সবাইকে নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome. Mini blog পেজে আপনারা, আমি ইন্ট্রো কি দেবো, ও ইন্ট্রো দিয়ে দিয়েছে আমার সাথে। তো ভিডিও আজকে আসেনি সারাদিন, কেন আসেনি তার একটাই কারণ, আমার শরীরটা আজকে সকাল থেকে না, কালকে ভোরবেলা থেকে শরীরটা খুব খারাপ করেছে। এবং আমি মানে খারাপ বলতে গেলে আমার এই পাশে দাঁতে প্রচণ্ড ব্যথা, বাঁদিকের উপরের দাঁতটা খুব ব্যথা, আবার এখন দেখছি ডান দিকেরও আবার এই সাইডটা খুব ব্যথা। আর এ দেখুন, এ কালকে ভোরবেলা 4:30টার সময় শুয়েছে, মাঝে একবার উঠে গেছিলো, 4:30টার সময় শুয়েছে। তো আমার এত দাঁতে ব্যথা করছে আমি একদম শুতে পারছিলাম না, সেই মাঝে 10 মিনিট পর পর আমার খালি ঘুম ভেঙে যাচ্ছে, আমি একদম শুতে পারছি না, মনটাও একটু খারাপ, একটু না অনেকটাই খারাপ মনটা। তা কি করব, যতই দাঁতে ব্যথা হোক বা যতই জ্বর হোক একে তো সামলাতেই হবে। হ্যাঁ, এই বেচারা আমার মুখের দিকেই তাকিয়ে বসে আছে। টাটা বলতে নেই, বলো হাই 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 করে দাও, হ্যালো। ও একটাই জিনিস খুব বলতে পারে খুব সুন্দরভাবে, টাটা না, বলো হাই। তো হ্যাঁ ঠিক আছে, সবাই এইমাত্র এলো, এখন সবাই এইমাত্র এখন চলেই যাবে। যতই আমার শরীর খারাপ থাকুক না কেন, ও বেচারা আমার মুখের দিকে তাকিয়ে বসে থাকে। আমার শরীর খারাপ হলে পরে কি হয়, আমি নিজেকে কন্ট্রোল করে নিই, নিজেকে সামলে নিই। হয়তো শরীরে কোনো আমার সমস্যা হচ্ছে, আমি বলতে পারবো যে হ্যাঁ ডক্টরের কাছে আমার এটা সমস্যা হচ্ছে, আমার দাঁতে ব্যথা হচ্ছে, আমাকে ওষুধ দিন, আমি ঠিক হয়ে যাবো। কিন্তু ওর যে কোনো শরীরে বাচ্চাদের সমস্যা হলে, যে কোনো শরীরে সমস্যা হলে ও তো বলতে পারবে না। তো এটাই হচ্ছে সবথেকে কষ্টের জিনিস, তো কষ্টের ব্যাপার এটা। তো যাই হোক, শরীরটা আজকে খুবই খারাপ ছিল, অনেক কষ্ট করেই মানে তাও মাঝে একবার দাঁত ব্যথা কমেছিল, যেহেতু আমি ওষুধ খুব কম খাই, ওষুধ খাইও নি, থেকে থেকে খালি একবার নিচের দাঁত একবার ওপরের দাঁত খালি ব্যথা করছে। আর দাঁতে ব্যথা মানে সব থেকে বড় ব্যথা, যার হয় সেই একমাত্র বোঝে, এখান থেকে কানের এখান থেকে সেই ব্যথাটা ওঠে। যাই হোক, তো কালকে থেকে কন্টিনিউ আমি আবার তোমাদের সাথে সমস্ত ব্লগ শেয়ার করবো যেরকম করতাম। একদিন আজকে আসিনি, মিসিং হয়ে গেছে ব্লগ। তো যাই হোক, তোমরা আমার পেজে যারা আছো পেজটাকে সবাই ফলো করে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর চেষ্টা করবো একটু বেটারভাবে ব্লগ তোমাদের সাথে শেয়ার করার। আর যাই হোক, এত রাতে আমি এসেছি তোমাদেরকে শুধু এই কথাটাই বলার জন্যে। শুয়ে পড়েছে। তো চলো আজকের মতো টাটা সবাইকে, দেখা হচ্ছে কালকে, তোমাদের সাথে সবটা আবার শেয়ার করবো রোজকারের মতো। আর একটু মনটা খারাপ, একটু না অনেকটাই মনটা খারাপ, শরীরের সাথে মন খুবই খারাপ। তো চলো টাটা করে দাও সবাইকে, টাটা।
বাবা, একটা টাটা করতে গেলে এই করতে হবে, টাটা করে দাও, টাটা টাটা। চলো টাটা সবাইকে।